নমস্কার বন্ধুরা, আপনাদের মনে আছে কিনা জানি না, তবে ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই যখন ওনার মুখ থেকে ভারত আমেরিকার পণ্যের ওপর অনেক বেশি ট্যাক্স লাগানোর গান গাওয়া সবে মাত্র শুরু করেছিলেন, তখন তড়িঘড়ি ভারত সরকার একটি সিদ্ধান্ত নেয় ট্রাম্পকে খুশি করার জন্য। সেটি অবশ্যই একটি বিশাল ভুল সিদ্ধান্ত ছিল। কেন ভুল ছিল সেটি তো এই ভিডিওতেই আমরা আলোচনা করব। তবে থ্যাঙ্কফুলি ভারত সরকার এখন সেই ভুলকে শুধরে নিয়ে আমেরিকান কোম্পানিদের ওপর থেকে ডিজিটাল ট্যাক্সকে তুলে নেওয়ার যেই সিদ্ধান্ত নিয়েছিল সেটিকে পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ একদম ইউটার্ন নিয়ে আমেরিকান কোম্পানিদের ওপর আবার ডিজিটাল ট্যাক্স লাগাবে ভারত সরকার। কেন এই U turn? Thanks to Mister Trump. তিনি শুধু সব দেশের থেকে নিতে চান, কিন্তু রিটার্নে তিনি কিছু দিতে চান না। আলাদাই জগতে থাকেন তিনি, যেখানে তিনি নিজেকে ভাবেন যে তিনি পৃথিবীর রাজাধিরাজ হয়ে আছেন এবং সব দেশ শুধুমাত্র আমেরিকাকেই ট্যাক্স দেবে এবং অন্যদিকে তারা ফ্রিতেই সব কিছুকে এনজয় করবে। যাই হোক, তবে সাম্প্রতিক বাণিজ্য চুক্তির আলোচনায় এসওপিকে উঠিয়ে নেওয়াই হোক অথবা নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে কোনো চুক্তি করতে অস্বীকার করে দেওয়াই হোক, বোঝাই যাচ্ছে যে ভারত এখন শুধুমাত্র ট্রাম্পের হুমকির জবাবে আরও কঠোর অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তবে এবার তো ডিজিটাল ট্যাক্সের ক্ষেত্রেও বিশাল ইউটার্ন নিয়ে ভারত বুঝিয়ে দিল যে সমানে সমানে না হলে ভারতও যোগ্য উত্তর দিতে এক পাও পিছু পা হবে না। তবে এটি শুধুমাত্র ট্রাম্পকে দেওয়া জবাবই নয়, বরং ট্রাম্পের অতি চালাকির জবাবও বলা যেতে পারে। তবে সেটিকে বুঝতে হলে এই ডিজিটাল ট্যাক্স ব্যাপারটা আসলে কি সেটি প্রথমে জানতে হবে। ভারতে এই ডিজিটাল ট্যাক্সকে বলা হয় ইকুয়ালাইজেশন লেভি, অর্থাৎ যারা ভারতে অফিস খুলে ব্যবসা করে তারা ভারত সরকারকে ঠিক যেভাবে ট্যাক্স দেয় তেমনভাবে যাদের ভারতে কোনো অফিস নেই অথচ কামাই তারা একই করছে বা তাদের চেয়েও অনেক গুণ বেশি কামাই করছে, তারাও যাতে ভারত সরকারকে একই পরিমাণে ট্যাক্স দেয়, এই জন্যই এই এক্সট্রা ট্যাক্সকে লাগানো হয়েছিল। ধরুন আপনি ফেসবুকে একটা বিজ্ঞাপন দিলেন, তাহলে ওই টাকার বড় একটা অংশ চলে যাবে সোজা মার্কিন যুক্তরাষ্ট্রে, কারণ ফেসবুকের হেডকোয়ার্টার সেখানেই। এভাবেই এইসব ডিজিটাল কোম্পানিগুলি এখানে তো কোটি কোটি টাকা কামাই করত, কিন্তু ভারতে ফিজিক্যালি কোনো স্টোর না থাকায় ভারত সরকারকে তাদেরকে অনেক কম ট্যাক্স দিতে হতো। অন্যদিকে ভারতীয় যেসব কোম্পানি আছে তাদের কিন্তু সব কিছুই ভারতে, তাই তাদেরকে তুলনামূলকভাবে বেশি ট্যাক্স দিতে হতো। এই সমস্যাকে দূর করতেই 2016 সালে প্রথম এইসব বিদেশি কোম্পানিদের ওপর ডিজিটাল ট্যাক্স অর্থাৎ ইকুয়ালাইজেশন লেভি লাগানো হয় এবং সমস্ত প্রকারের অনলাইন বিজ্ঞাপনের ওপর সোজা 6% কর বসানো হয়। এবং 2020 সালে সব ই-কমার্স সাইটকেও, যেমন অ্যামাজনের ওপরেও 2% ট্যাক্স বসানো হয়। উদ্দেশ্য ছিল খুব স্পষ্ট, বিদেশি কোম্পানিগুলির কাছ থেকেও ফেয়ার ট্যাক্স আদায় করা আর আমাদের স্বদেশি কোম্পানিগুলিকে এই কম্পিটিটিভ মার্কেটে সাপোর্ট দেওয়া এবং সবচেয়ে বড় কারণ ভারতের ডিজিটাল সার্বভৌমত্বকে রক্ষা করা। কারণ কোনো দেশ ভারতে ব্যবসা করবে অথচ ট্যাক্স দেবে আমেরিকায়, এটা তো হতে পারে না। কিন্তু এই সিদ্ধান্তের পরই শুরু হয়ে যায় চাপ দেওয়া। এই সব দানব কোম্পানিগুলির আমেরিকান রাজনীতিতে ক্ষমতা প্রচুর, বিশাল বিশাল লবি কাজ করে এদের পক্ষে পরিবেশ তৈরি করার জন্য, বিভিন্ন বিল নিয়ে আসার জন্য। তাই ভারতের ওপরও চাপ আসতে থাকে এই ট্যাক্সকে উঠিয়ে নেওয়ার জন্য এবং কিছুটা আমেরিকার চাপেই 2024 সালে ভারত 2% ই-কমার্স ট্যাক্সকে তুলে নেয় এবং ট্রাম্প ক্ষমতায় আসার পর 2025 সালের মার্চে আবার বাজেট বক্তৃতায় বলা হয় যে 6% অনলাইন বিজ্ঞাপন ট্যাক্সকেও তুলে দেওয়ার কথা ভাবা হচ্ছে। তবে এখনও পর্যন্ত সেটা আইন হয়নি, মানে এখনও সেই কর চলছে। তবে থ্যাঙ্কফুলি আজকেই খবর এসেছে যে বাণিজ্য মন্ত্রক খুব পরিষ্কারভাবে বলেছে যে আমরা মার্কিন চাপে একতরফা কোনো সিদ্ধান্ত মানব না, অর্থাৎ বাজেটে বলা হলেও 6% ডিজিটাল ট্যাক্স যেভাবে চলছে সেভাবেই চলবে। তবে এর পিছনে কারণ শুধুমাত্র একটা না, বরং যে কোনো দিক থেকে ভাবলেই এই ডিজিটাল ট্যাক্সকে উঠিয়ে নেওয়া আমাদের বিশাল একটি ভুল হবে। কারণ প্রথমত আমেরিকা চায় যে শুধু আমরাই যাতে তাদের কোম্পানিগুলির ওপর থেকে ট্যাক্স তুলে নিই, কিন্তু আমেরিকা উল্টো দিকে ভারতের সার্ভিস সেক্টরের এবং বিভিন্ন ডিজিটাল পরিষেবার ওপর এক্সট্রা ট্যাক্স চাপাবে। দুই, ভারত যদি আমেরিকার ওপর থেকে এই ডিজিটাল ট্যাক্সকে সরিয়ে নেয় তাহলে বিশ্বের বিভিন্ন দেশের কোম্পানিরাও তাদের ওপর থেকেও ট্যাক্স সরিয়ে নেওয়ার কথা বলবে। এবং আপনারা তো জানেনই যে ভারত বর্তমানে শুধুমাত্র আমেরিকা না, বরং বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গেই বাণিজ্য চুক্তির আলোচনা করছে। প্রত্যেকের জন্যই তখন এটিকে করতে হবে। এছাড়া এখন সময়কালই ডিজিটালের, তাই কারো চাপে পড়েই এমন সিদ্ধান্ত নেওয়া আমাদের দেশের অর্থনীতির জন্য পজিটিভ হবে না। এবং সবচেয়ে বেশি ট্রাম্প তো এইসব ডিজিটাল দানবগুলির ভারতের থেকে করা ইনকামকে মোট বাণিজ্যের হিসাবেই কাউন্ট করেন না। ট্রাম্প নিজের ইচ্ছে মতো ঠিক করেন যে তিনি কোন কোন সেক্টরগুলিকে দুই দেশের বাণিজ্যের হিসেবে ধরবেন এবং কোনগুলিকে ধরবেন না। এমনি দেখলে তো মনে হয় যে ভারত আমেরিকার থেকে বাণিজ্য করে 44 থেকে 45 বিলিয়ন ডলারের মতো বাণিজ্য লাভে থাকে, কিন্তু বাস্তব চিত্র একদম আলাদা। সব কিছু সেক্টর হিসাবে রাখলে উল্টো ভারতের সাথে ব্যবসা করে আমেরিকাই বাণিজ্য করে লাভে থাকে 20 থেকে 25 বিলিয়ন ডলারের মতো। GTRI এর রিপোর্ট অনুসারে শুধুমাত্র গুগল, মেটা, অ্যামাজনই না, বরং আমেরিকান ইউনিভার্সিটিগুলিও ভারতীয়দের থেকে মোটা টাকা কামাই করে।
সেখানে অনেক ভারতীয় ছাত্রছাত্রীরা পড়াশুনো করতে যায়, সেখানে গিয়ে ভাড়া থাকে, খরচ করে। ফিনান্স কোম্পানিগুলিও ভারতীয়দের বিভিন্ন সার্ভিস দিয়ে মোটা টাকা কামাই করে থাকে। ভারতকে মিলিটারি আইটেম বিক্রি করেও বিভিন্ন আমেরিকান কোম্পানিগুলি মোটা টাকা কামাই করে। এছাড়া বিভিন্ন পেটেন্ট, সফটওয়্যার এবং অন্যান্য লাইসেন্স ইত্যাদিকে বিক্রি করেও বছরে টোটাল ৮০ থেকে ৮৫ বিলিয়ন ডলার ভারতের থেকে আয় করে যুক্তরাষ্ট্র। এবং জানেন কি যে এই ৮৫ বিলিয়ন ডলারকে মোট বাণিজ্যের মধ্যে গোনাই হয় না, শুধুমাত্র ফিজিক্যাল পণ্যের বাণিজ্যকেই বাণিজ্য হিসাবে দেখতে চায় আমেরিকা, তাও আবার সেখানে ডিফেন্স আইটেমকে বাদ দিয়ে। তাহলে যেখানে ডিজিটাল বাণিজ্যকে বাণিজ্য হিসাবেই দেখছে না তারা, সেখানে বাণিজ্য চুক্তিতে আমরা কেন ডিজিটাল ট্যাক্সের আলোচনাকে আনব? এবং সাম্প্রতিক যেভাবে ডেভেলপমেন্ট হচ্ছে তাতে ১ আগস্টের আগে কোনো বাণিজ্য চুক্তি হওয়া অসম্ভব মনে হচ্ছে। এমনকি একটি মিনি ট্রেড ডিল হওয়ার আশঙ্কাও বর্তমানে নেই বললেই চলে। অন্যদিকে দুই দেশের মধ্যে এই চুক্তি নিয়ে সম্ভবত ৪ দফার আলোচনা অলরেডি হয়ে গেছে এবং আগস্টের মাঝখানে আবার আমেরিকার থেকে প্রতিনিধি দল আসবে ভারতে। দেখার বিষয় যে তখন কোনো সিদ্ধান্তে আসা যায় কিনা এবং ১ আগস্টে ভারতের ওপরেও ট্যাক্স চাপিয়ে দেওয়া হয় কিনা, নাকি ভারত সরকার আবার ডেডলাইনকে আগাতে সক্ষম হয়, সেটা সময় বলবে। তবে এই বিষয়ে আপনাদের কি মত যে গুগল, মেটার মতো টেক দানবদের কি ভারতের বাজার থেকে কর না দিয়ে লাভ করতে দেওয়া উচিত? এদের কামাইকেও কি দুই দেশের মধ্যে মোট বাণিজ্যের হিসাবে কাউন্ট করা উচিত না? এছাড়া এই বিষয়েও আমি আপনাদের মতামতকে জানতে চাই যে ট্রাম্পের সঙ্গে ভারত সরকারকে ঠিক কীভাবে ডিল করা উচিত। কমেন্টে লিখে আপনাদের মতামতকে অবশ্যই জানাবেন। তবে আপনারা যারা এখনও এই ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।